রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতার দলেরা, ওই যে দেখো জাহান্নামী জাহান্নামী হয়েছে, যার জন্য তার মুখ কালো কুৎসিত হয়েছে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, যার আমলনামা ডান হাতে লেগে যাবে, ও যেন আনন্দ উল্লাসে যেন ফেটে পড়বে। মাধ্যমিকে যদি পাস করে ছেলে আমার, যদি এসএসসিতে পাস করে, বুকটা যেন বড় হয়ে যায়, বাবাকে বলে, মাকে বলে, আব্বা আম্মা আমি এরকম পাস করেছি, বড় আনন্দ উল্লাসে বলতে চাই, আব্বা জান আমি পাস করেছি। ভাই আমার, বন্ধু আমার, এমন ব্যক্তি পাস করতে পারেনি, এমন ব্যক্তি কি রয়েছে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, ও যেন যা পাস করতে পারেনি, বাবাকে বলতে পারে না, আব্বাকে মাকে বলতে পারে না, শিক্ষকের সামনে দাঁড়াতে পারে না, কেননা ও জাহান্নামী হয়ে গিয়েছে, তার বাম হাতে আমলনামা লেগে গিয়েছে। এ ভাই আমার, বন্ধু আমার, সেদিন আপনি আমি একটা কথা বলবো। কি কথা? যে তার বাম হাতে আমলনামা লেগে গিয়েছে, তার তখন বাম হাতে যখন ও হাউমুকরাউ কিতাবিয়া, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পড়ার যেন তৌফিক দিবে, ও যেন পড়তে পারবে যে জাহান্নামী হয়ে গিয়েছে। ও জাহান্নামী যেমন হয়েছে, কাউরির সামনে দাঁড়াতে পারে না, কাউকে বলতে পারে না, তো জাহান্নামী হয়ে গিয়েছে। এ ভাই আমার, বন্ধু আমার, যখন জাহান্নামী হয়েছে, ও তখন কালো কুৎসিত মুখ রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতার দলকে বলবে, খুযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওরে ফেরেশতার দলেরা, কি করো? ওই হতভাগা নালায়েক ইডিয়েটকে তুমি কি করো? 70 গজ জিঞ্জিরখানাকে নিয়ে এসে তার পায়ে বেড়ি দাও আর ভুড় করে ওর মুখের ভরে ছেঁচড় মারতে মারতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এ ভাই আমার, বন্ধু আমার, সেদিন জাহান্নামের গেটম্যান বলবে, আলাম ইয়াতিকুম নাজির। এ ভাই আমার, সেদিন যখন বলবে জাহান্নামের গেটম্যান, ও গো বলো তো, তোমাদেরকে কি জান্নাত জাহান্নাম সম্পর্কে বলেনি? তোমাদের কি কোরআন সম্পর্কে আলোচনা করেনি? তোমরা কেন দলের দল তোমরা জাহান্নামে আসছো? ভাই আমার, বন্ধু আমার, সেই দিন বলবে, কালু বালা, আমরা সমস্ত জিনিসগুলোকে শুনেছিলাম, হাদিস কোরআনে শুনেছিলাম, প্রতিটা জালসায় শুনেছিলাম, প্রতিটা জাই মাসজিদে শুনেছিলাম, মাদ্রাসা কমিটি জালসা করেছিল, মাদ্রাসায় জালসা হয়েছে, মসজিদের জালসা হয়েছে, জান্নাত জাহান্নাম সম্পর্কে যে সমস্ত আলোচনা হয়েছে, ফাকাজ্জাবনা, কথাগুলোকে আমরা মিথ্যা মনে করেছিলাম, কথাগুলোকে আমরা দাম দিইনি, কথাগুলোকে আমরা এড়িয়ে চলেছিলাম। এ ভাই আমার, বন্ধু আমার, সেদিন আপনি আমি আমার 14 গোষ্ঠী একটা কথা বলবে, একটা বাক্য বলবে। কি বলবে? যখন জাহান্নামী হয়ে যাবে তো বলবে আফসোস করে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার আফসোস, আমি যেন ধ্বংস হয়ে গেলাম, আমি মাটির হয়ে যেতাম যদি তো সব চাইতে ভালো হতো। রব্বুল আলামিন, এই মানুষ রূপে না থেকে যদি আমি মাটি হয়ে যেতাম তবে সব চাইতে ভালো হতো। সেদিন আপনি আমি বলবো যে মানুষ রূপে পয়দা না হয়ে আল্লাহ যদি মাটি হয়ে যেতাম তবে সবচাইতে ভালো হতো। ভাই আমার, এই কথাগুলো আমি যে বললাম, এই কথাটি বলবেন আপনারা সেদিন যে এই ব্যাপারে মাওলানা আকরামুল হক রসুনগঞ্জ পূর্ব পাড়ায় আলোচনা করেছিল, শুনেছিলাম আল্লাহ, ফাকাজ্জাবনা, মিথ্যা মনে করে সেই কথাগুলোকে রেট দিইনি, দাম দিইনি, মূল্যায়ন করিনি, গবেষণা করিনি, যার জন্য আমরা দলের দল জাহান্নামের মধ্যে নিক্ষেপ হচ্ছি। ভাই আমার, একটা কথা এদিক ওদিক বলছি না, কোরআন থেকে বলছি। আমার যোগ্য একটা মাওলানা এখানে বসে রয়েছেন। ভাই আমার, বন্ধু আমার, তবে সেই দিন পরিত্রাণ পাবেন কি করে? না, পরিত্রাণ পাওয়ার মতন আমাদের জায়গা নেই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, সেই দিন যদি তোমরা পরিত্রাণ পেতে চাও, সেদিন যদি তোমরা বিচার মাঠে কাঠগড়াতে বাঁচতে চাও আর জান্নাতে যেতে চাও, এ ভাই আমার, বন্ধু আমার, মায়েরা আমার, বোনেরা, জান্নাতটা যেমন তেমন ব্যাপার নয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জান্নাত দিবে এবং কাকে জান্নাত দিবে? তো ওই যে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে আমলনামা লেগেছে, হাউমুকরাউ কিতাবিয়া, ও বলবে, ভাই দেখো তো আমার আমলনামা, আমার আমলনামাতে কি লেখা রয়েছে, ও পড়তে পারবে, তবুও বলবে যে একটু পড়ে দেখো তো। কেননা এসএসসি যদি পাস করে নাই, এমএসসি পাস করে নাই, মাধ্যমিকের রেজাল্ট ফার্স্ট ডিভিশন এনেছে, ও তবুও আনন্দ উল্লাসে মাওলানাকে দেখাবে, বাবাকে দেখাবে, শিক্ষককে দেখাবে আনন্দে। জান্নাতি হয়েছে তো জান্নাতের ফেরেশতারা তাকে নিয়ে গিয়ে ওয়েলকাম, স্বাগতম। ওরে জান্নাতের মধ্যে নিয়ে যখন যাবে, এ ভাই আমার, বন্ধু আমার, এ বাবাজিরা আমার, যখন জান্নাতে নিয়ে যাবে তো দুটো দিক ফুটে উঠলো বক্তব্যের মাধ্যমে, একটা নেগেটিভ, একটা পজিটিভ। তো যারা নেগেটিভ জাহান্নামের মধ্যে কি হলো বললাম, একটা পজিটিভ আমার যখন নসিবে জান্নাতে হাজার টিকিট লেগে গেছে, তো ফেরেশতার দলেরা যখন জান্নাতে নিয়ে যাবে, ওই সমস্ত হুরেরা আপনাকে আমাকে যখন জান্নাতের মধ্যে welcome, স্বাগতম জানাবে, ওই জান্নাতের মধ্যে যে সমস্ত হুর রয়েছে, আর ওই হুরেরা যখন আপনাকে আমাকে সারা বিশ্বের মুমিন ব্যক্তিকে যখন আদর আপ্যায়ন করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওই জান্নাতের হুরেরা যখন নিয়ে তোমাকে আনন্দ উল্লাস করবে, তো প্রথম স্টেপে যখন যাবেন, তো রব্বুল আলামিন, এত সুন্দর ঘর কোথাও দেখিনি আল্লাহ, আল্লাহ, এখানটা ছেড়ে, এই ঘর ছেড়ে কোথাও যাব না। তো আল্লাহ বলবে, ওরে বান্দা, তোর এটা স্থান নয়, তোর first class ticket রয়েছে, তুমি হজ করেছো, তুমি আমার শরীয়তের বিধিবিধান সমস্ত পুঙ্খানুপুঙ্খরূপে মেনেছো, তোমার যে উঁচু স্থান। ফেরেশতারা বলবে, আরও যেন উঁচু যেন নিয়ে যাবে, চলো, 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 যেতে যেতে উঁচু স্থানে যেতে রইবে। এ ভাই আমার, বন্ধু আমার, জান্নাতের মধ্যে যে চারটা নহর রয়েছে, আপনি আমি সারা পৃথিবীর মুমিন মুসলমান যখন জান্নাতে যাব, তো জান্নাতের মধ্যে চারটি নহর রয়েছে। চারটি নহরে আপনি ওই হুরেরাকে নিয়ে যখন জান্নাতে যাবেন, তো জান্নাতের মধ্যে দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, সুস্বাদু পানি। ভাই আমার, বন্ধু আমার, মসজিদ তৈরি করেছেন, আল্লাহর ঘর তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, মাদ্রাসার জন্য কত খাটনি করে যখন কালেকশন করে বেড়ান শিক্ষকের বেতন দিতে, মসজিদকে নির্মাণ করার জন্য যখন আপনি ঝুলি ঘাড়ে করে বেড়ান, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছে, বান্দারে, ওই সময় তখন যখন জান্নাতের মধ্যে রাখবো, তো ওই তোর হুরগুলোকে নিয়ে তখন জান্নাতের মধ্যে তুমি চক্কর মারবে। ওই হুরেরাকে দুধের নহরে গিয়ে যখন তুমি দুধ পান করবে, তখন তোমার এই সমস্ত তুমি কষ্টগুলো ভুলে যাবে। মধুর নহর, জান্নাতের মধ্যে মধুর নহর রয়েছে। ওই মধুর নহরে যখন তুমি তোমার হুরগুলোকে নিয়ে তুমি চক্কর মারবে আর তুমি ঘুরবে, এ ভাই আমার, বন্ধু আমার, ওই জান্নাতের মধ্যে শরাবের নহর রয়েছে। এই দুনিয়ার শরাব নয়, এই দুনিয়াতে শরাব পান করে মা কোনটা চিনতে পারে না, বোন কোনটা চিনতে পারে না। এই দুনিয়ার শরাব পান করে বাবা কোনটা চিনতে পারে না। ও নেগলেক্ট ইডিয়েট যেন মদ পান করে ও নিজকে রাজা মনে করে, ওরে ভারত আমেরিকানকে ও একাই কিনে নিল, এমন যেন শক্তিশালী নিজকে মনে করে। এমন শরাব নয়, এমন শরাব নয়, জান্নাতি শরাব। এ ভাই আমার, বন্ধু আমার, যখন জান্নাতে ঢুকবেন, ওই জান্নাতের মধ্যে এক গিলাস যদি আপনার আমার নসিবে শরাব মিলে যায়, নসিব ধন্য হয়ে গেল। এ ভাই আমার, বন্ধু আমার, বাবাজিরা, মায়েরা আমার, বোনেরা, তবে ওই সমস্ত জান্নাতে যাওয়ার জন্য আমাকে আপনাকে কর্ম করতে হবে। আমি আপনার দলনেতা রয়েছি, আমি একজন বড় মাওলানা, আমি একজন দলনেতা পাওয়ারওয়ালা।
গ্রামের একজন দলনেতা মোড়ল মাতাব্বর, আর তোমার সামনে কেমন 1st জানুয়ারিতে ওরে ডিজে বাজিয়া তোমার কেমন করে তোমার ছেলে বের হলো? এই হতভাগা নালায়েক ইডিয়েট, 1st জানুয়ারিতে তোমার ছেলে কেমন করে ডিজে বাজিয়া নগ্ন পোশাক পরে তোমার মেয়ে কেন টুরে গেল? এ হতভাগা ইডিয়েট বাবা, তুমি জানো না বিচার মাঠটা কত বড় কঠিন? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহ নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই বাড়ির মোড়ল, এই হাজী সাহেব, এই বাবা, এই মাওলানা, তোমার ছেলে 1st জানুয়ারি মানাতে গিয়েছিল, তোমার নসিবে জান্নাত নাই। তুমি ইয়াহুদিদের চাল কেন তুমি অবলম্বন করেছিল? এই নালায়েক ইডিয়েট, তুমি কেন তুমি 1st জানুয়ারিতে, এই মুসলমান কখনো 1st জানুয়ারি মানাতে পারে না। মুসলমান কোনোদিন 1st জানুয়ারিতে ডান্স গান হাঙ্গামা করতে পারে না। ওরে তোর নালায়েক, ওরে তোর ইডিয়েট বাবা, তোমার মতন অযোগ্য বাবা দুনিয়াতে কেন বেঁচে আছে? তুমি শরীয়তের বিধিবিধান তুমি কিছু মানো না, আর তুমি জান্নাতের আশা করে রেখেছো। না, না, এমন ব্যক্তির জন্য জান্নাত নাই। কাল হাসরে ভীষণ মাঠে কি হবে উপায়? ভাবলি না রে গাফেল মানুষ, সময় বইয়া যায়। কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়? ভাবলি না রে গাফেল মানুষ, সময় বইয়া যায়। আকাশ পানে মুখটি চেয়ে বলবে, হায় রে হায়, ভাবলি না রে গাফেল মানুষ, সময় বইয়া যায়। ঘামের সাগর বইয়ে যাবে, করবে হায় রে হায়, ভাবলি না রে গাফেল মানুষ, সময় বইয়া যায়। এমন দারুণ গরম হবে, ঘামের সাগর বয়ে যাবে, নাফসি নাফসি রুল উঠিবে, ঘটবে ভীষণ দায়।